Class 11 Semester 1 chapter 4, এই যে অধ্যায়টি সংবিধান, সংবিধানের সংজ্ঞা এবং সংবিধান শ্রেণীবিভাগ, এইখান থেকে তোমাদের জন্য আজকে দ্বিতীয় পার্টের আলোচনা হবে। দেখবে, পড়বে। এই কোশ্চেনগুলো শুধুমাত্র 11-এর জন্য নয়, অন্যান্য পরীক্ষাতে, এসএসসি পরীক্ষা, মাদ্রাসার পরীক্ষার জন্য কাজে লাগে, সেই জন্য দেওয়া। ঠিক আছে, প্রথম কোশ্চেন রয়েছে, রাষ্ট্রের শাসন ব্যবস্থা সংক্রান্ত মৌলিক নীতিসমূহ যখন প্রথা, রীতিনীতি, আচার ব্যবহার, বিচারালয়ের সিদ্ধান্ত ইত্যাদির উপর ভিত্তি করে গড়ে ওঠে, তখন তাকে কি সংবিধান বলা হবে? তখন তাকে বলা হবে অলিখিত সংবিধান। এই ধরনের যে সংবিধানটা কোনো রকম কোনো কনভেনশন বা কোনো রকম কোনো অনুষ্ঠানের দ্বারা সংগঠিত হয়নি বা লেখা হয়নি, কোনো একটা দলিলে লেখা হয়নি, শুধুমাত্র তোমার প্রথা, রীতিনীতি, আচার ব্যবহার, বিচারালয়ের সিদ্ধান্তের উপর ভিত্তি করে গড়ে উঠেছে, এই জন্য এই ধরনের সংবিধানকে বলা হবে তোমার অলিখিত সংবিধান। অলিখিত সংবিধান পরিলক্ষিত হয় কোন দেশে? অলিখিত সংবিধান পরিলক্ষিত হয় ব্রিটেনে। ব্রিটেনই একমাত্র দেশ যেখানে অলিখিত সংবিধান দেখা যায়, মানে সেখানে সংবিধান লিখিত নয়। অলিখিত সংবিধানের একটি বিশেষ গুণ লিখো, মানে অলিখিত সংবিধানের একটি সুবিধা, ভালো দিক, সেটা কোনটা? নমনীয়তা। যে কোনো পরিস্থিতিতে এই রকম সংবিধানকে সংশোধন করে কাজে লাগানো যেতে পারে। শুধুমাত্র এখানে একটি বিশেষ গুণের কথা বলা হয়েছে, আরও রয়েছে, যেমন তোমার এই ধরনের সংবিধান জরুরি অবস্থায় কার্যকরী হতে পারে, এই ধরনের সংবিধান জাতীয় স্বার্থের অনুকূল, এই ধরনের সংবিধান যে দেশে রয়েছে সেখানে বিপ্লব দেখা যায় না। এগুলো কিন্তু অলিখিত সংবিধানের বিশেষ বিশেষ গুণ। কোন সংবিধান জরুরি অবস্থায় কার্যকরী সংবিধান? অলিখিত সংবিধান। কেন অলিখিত সংবিধান জরুরি অবস্থায় কার্যকারী? কারণটা হচ্ছে এরকমই, অলিখিত সংবিধান লিখিত হয় না বলে আপৎকালীন অবস্থাতে বা জরুরি অবস্থাতে দ্রুত সিদ্ধান্ত গ্রহণ করা যায়, আর এটা সম্ভব হয়ে থাকে সংবিধান যদি লিখিত না হয়ে অলিখিত হয়। লিখিত থাকলে কি হবে? তাকে পরিবর্তন করতে সময় সাপেক্ষ ব্যাপার, জটিলতার ব্যাপার রয়েছে। কিন্তু সংবিধান যদি অলিখিত হয় তাহলে আপৎকালীন পরিস্থিতি বা যুদ্ধকালীন পরিস্থিতি, জরুরিকালীন পরিস্থিতিতে ওই রকম সংবিধান মানে অলিখিত সংবিধানটা সহজে পরিবর্তন করা যাবে, যেটার মাধ্যমে রাষ্ট্রের যে বিপ্লবের আশঙ্কা থাকবে সে বিপ্লবের আশঙ্কা থেকে রাষ্ট্রকে মুক্ত রাখবে। তাহলে এগুলো হচ্ছে অলিখিত সংবিধানের গুণ বা জরুরি অবস্থায় অলিখিত সংবিধান অনেকটাই কার্যকারী।
অলিখিত সংবিধানের ত্রুটি কি? অলিখিত সংবিধানের ত্রুটি হচ্ছে অনির্দিষ্টতা, মানে অলিখিত সংবিধানের খারাপ দিক, অসুবিধার দিক, দোষ বলা যেতে পারে, সেটা কি অনির্দিষ্টতা। এরকম অনেক ত্রুটি রয়েছে, যেমন হচ্ছে অলিখিত সংবিধান অস্পষ্ট, মানে লেখা না থাকলে কি করে বোঝা যাবে যে সেটা স্পষ্ট? তাহলে স্পষ্ট নয় অলিখিত সংবিধান। স্বৈরাচারের আশঙ্কা, সংবিধান লিখিত না থাকলে সরকার যে কোনো সময় স্বৈরাচারী হয়ে উঠতে পারে জনগণের প্রতি, তাহলে এটা একটা অলিখিত সংবিধানের খারাপ দিক। যুক্তরাষ্ট্রীয় কাঠামোর পক্ষে অলিখিত সংবিধান খারাপ। তো আমরা আগের পাঠে আলোচনা করেছিলাম লিখিত সংবিধানের মাধ্যমে কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারের মধ্যে ক্ষমতার বন্টন করা হয়। তাহলে সংবিধান যদি অলিখিত হয় সেখানে যুক্তরাষ্ট্র ব্যবস্থার পক্ষে খুবই কিন্তু অনুপযোগী, কারণ সেখানে কেন্দ্র সরকার রাজ্য সরকার কতটা কতটা ক্ষমতা ভোগ করবে সেটা কিন্তু এই ধরনের সংবিধানে, অলিখিত সংবিধানে লেখা থাকে না, এই জন্য এটা খারাপ দিক। আরেকটা দিক আছে অলিখিত সংবিধানের আরেকটা ত্রুটি, বিচার বিভাগের প্রাধান্য হ্রাস। তা বিচার বিভাগের প্রাধান্য পাবে তখনই যখন সংবিধান লিখিত হবে। তো সংবিধানের ব্যাখ্যাকর্তা সুপ্রিম কোর্ট বা বিচার বিভাগ। তাহলে সংবিধান যদি অলিখিতই হলো তাহলে সুপ্রিম কোর্ট সেখানে কি সংবিধানে কি ব্যাখ্যা দেবে? তাহলে এই অলিখিত সংবিধানের বিচার বিভাগের প্রাধান্য দেখা যায় না। কিন্তু অলিখিত সংবিধানে পার্লামেন্টের ক্ষমতা কিন্তু প্রচুর পরিমাণে হয়, যেমনটা রয়েছে ব্রিটেনের। ব্রিটেনের পার্লামেন্টকে সংজ্ঞায়িত করতে গিয়ে একজন রাষ্ট্রবিজ্ঞানী বলেছিলেন যে ব্রিটিশ পার্লামেন্ট কোনো স্ত্রীকে পুরুষে বা কোনো পুরুষকে স্ত্রীতে পরিণত করা ছাড়া আর সমস্ত কিছু কাজ করতে পারে। কোন দেশের পার্লামেন্ট? British parliament. তাহলে এতটাই ক্ষমতা ব্রিটিশ পার্লামেন্টের, কারণ সেখানে সংবিধান অলিখিত রয়েছে। কে বলেছেন লিখিত সংবিধান ও অলিখিত সংবিধানের মধ্যে পার্থক্য মাত্রাগত, মূলগত নয়? গেটেল। তাহলে গেটেলের এই ধরনের উক্তি করার কারণটা কি? তিনি এরকম উক্তি করেছেন কারণ বিশ্বের কোনো সংবিধানই কিন্তু সম্পূর্ণ লিখিত বা সম্পূর্ণ অলিখিত নয়। যেমন মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান লিখিত সংবিধান। এই সংবিধান লিখিত হলেও এখানে রাজনৈতিক দল, স্বার্থগোষ্ঠী, কংগ্রেসের কার্যপদ্ধতি, কংগ্রেস বলতে মার্কিন আইনসভার নাম কংগ্রেস, তাহলে কংগ্রেসের কার্যপদ্ধতি, ক্যাবিনেট ব্যবস্থা, বিচার বিভাগীয় সমীক্ষা, রাষ্ট্রপতির প্রত্যক্ষ নির্বাচন, শাসনতান্ত্রিক প্রথা, রীতিনীতি, বিচারালয়ের সিদ্ধান্তের উপরেই ভরসা করে চলছে। তাহলে মার্কিন সংবিধান আমরা লিখিত বলছি, কিন্তু তার সঙ্গে অনেকগুলো অলিখিত বিষয় রয়েছে। আবার অন্যদিকে ব্রিটিশ সংবিধান অলিখিত, তার মানে এই নয় ব্রিটিশ সংবিধান সম্পূর্ণ অলিখিত, সেখানে অনেক বিষয় আছে যেগুলো লিখিত। 1215 সালে যে মহাসনদ আইন পাস হয়েছিল এবং 1689 সালের যে অধিকার বিল তৈরি করা হয়েছিল, সেই সব বিষয়গুলো কিন্তু ব্রিটিশ সংবিধানে রয়েছে। তাহলে ব্রিটিশ সংবিধান অলিখিত হলেও সেখানে কিছু লিখিত অংশ রয়েছে। এই জন্যই গেটেল এইরকম ধরনের একটি উক্তি করেছেন। বলেছেন কি, লিখিত সংবিধান অলিখিত সংবিধানের মধ্যে পার্থক্য মাত্রাগত কিন্তু মূলগত নয়। কবে ব্রিটেনে মহাসনদ পাশ করা হয়? 1215 খ্রিস্টাব্দে। মহাসনদটি পাশ হয়েছিল 1215 খ্রিস্টাব্দের 15ই জুন। ওই সময় রাজার ক্ষমতা কিন্তু অত্যধিক ছিল। তাদের ক্ষমতাটাকে কমিয়ে দেওয়ার একটা দলিল, ঐতিহাসিক দলিল তৈরি করা হয়। সেই দলিলে রাজার ক্ষমতাকে কমিয়ে দিয়ে সামন্ত প্রভু যারা ছিল, সেই সামন্ত প্রভুদের ক্ষমতাটা বৃদ্ধি করা হয়েছিল বা সামন্ত প্রভুদের অধিকার প্রদান করা হয়েছিল। তাহলে মহাসনদের সালটা অবশ্যই মনে রাখবে, 1215 খ্রিস্টাব্দ 15ই জুন। এটা কিন্তু একটা ঐতিহাসিক ঘটনা, যে ঘটনাটি ব্রিটিশ সংবিধানের একটি অঙ্গাঙ্গিক বিষয়, জড়িত বিষয়, একে অপরের সঙ্গে সম্পর্কিত বিষয়। পরের কোয়েশ্চেন, ব্রিটেনে অধিকার বিল রচিত হয় কবে? ব্রিটেনে অধিকার বিল রচিত হয় 1689 খ্রিস্টাব্দে। 1688 খ্রিস্টাব্দে ইংল্যান্ডে গৌরবময় বিপ্লব সংগঠিত হয়েছিল, যে বিপ্লবের মধ্য দিয়ে পার্লামেন্ট ও রাজার মধ্যে যে দ্বন্দ্ব হয়েছিল, সেই দ্বন্দ্ব মানে ক্ষমতা দ্বন্দ্ব হয়েছিল, সেই দ্বন্দ্বের নিরসন করা হয় এবং শেষমেশ পার্লামেন্টের অধিকার প্রতিষ্ঠিত হয়। এই অধিকারকে প্রতিষ্ঠা করার জন্য 1689 খ্রিস্টাব্দে ঐতিহাসিক অধিকার বিল তৈরি করা হয়, যে অধিকার বিলে নিয়মতান্ত্রিক রাজা বা রানীর পদের সৃষ্টি হয় এবং পার্লামেন্টের ক্ষমতা বৃদ্ধি পায় বা ব্রিটিশ পার্লামেন্টকে সার্বভৌম ক্ষমতার অধিকারী করা হয়। তোমরা জানো ব্রিটেনে রাজা বা রানী এখনো পর্যন্ত রয়েছে। একটু আগে যে একটা প্রশ্নে বললাম, ব্রিটিশ পার্লামেন্ট সর্বোচ্চ ক্ষমতার অধিকারী, মানে বিশ্বের সর্বোচ্চ ক্ষমতার অধিকারী ব্রিটিশ পার্লামেন্ট যে কোনো আইন প্রণয়নের ক্ষেত্রে। কে মনে করেন সংবিধানকে লিখিত ও অলিখিত এই দুই ভাগে ভাগ করা অবৈজ্ঞানিক এবং অযৌক্তিক? কে বলেছিলেন? Lord Bryce. আমরা আগে একটি কোশ্চেনে আলোচনা করেছিলাম, সংবিধানকে যদি লিখিত ও অলিখিত এই দুই ভাগে পার্থক্য করা হয়, সে পার্থক্যটা হবে মাত্রাগত কিন্তু মূলগত নয়। সেই রকম এখানে একটি কোশ্চেন দেওয়া আছে, লিখিত ও অলিখিত এই দুই ভাগে ভাগ করা হয় যদি সংবিধানকে, সেটা কি হবে? অবৈজ্ঞানিক হবে এবং অযৌক্তিক হবে। এটা বলেছেন কে? Lord Bryce. কেন বলেছেন? ব্রিটিশ চিন্তাবিদ লর্ড ব্রাইস বলেছিলেন, সংবিধান লিখিত হোক বা অলিখিত হোক, তাদের মধ্যে কিছু প্রথা, রীতিনীতি, আচার অনুষ্ঠান সময়ের সঙ্গে সঙ্গে বিকশিত হয়ে চলছে। মানে তিনি তার The American Commonwealth যে গ্রন্থ লিখেছিলেন, সেই গ্রন্থে তিনি বলেছেন লিখিত যে সংবিধান, সেই সংবিধানে কিছু অলিখিত অংশ রয়েছে, আবার অলিখিত যে সংবিধান, সেই সংবিধানে কিছু লিখিত বিষয় রয়েছে। তাহলে কোনোভাবেই সংবিধানকে দুই ভাগে ভাগ করা যায় না, লিখিত এবং অলিখিত। এইভাবে সেটা করলে কি হবে? সেটা অবৈজ্ঞানিক হবে এবং অযৌক্তিক হবে। এইভাবে লর্ড ব্রাইস সংবিধানকে ব্যাখ্যা করেছিলেন। মানে তিনি সংবিধানকে লিখিত এবং অলিখিত এই দুই ভাগে বিভক্ত করতে চাননি। আইনসভা কর্তৃক সাধারণ আইন পাশের পদ্ধতিতে যে সংবিধানকে সংশোধন বা পরিবর্তন করা হয় তাকে কি সংবিধান বলা হয়? তাকে বলা হয় তোমার সুপরিবর্তনীয় সংবিধান, যে সংবিধান সহজে পরিবর্তন করা যায়, কোনোরকম কোনো জটিল পদ্ধতির অবলম্বন করতে হয় না, এইরকম সংবিধানকে বলা হবে তোমার সুপরিবর্তনীয় সংবিধান। আইনসভা যে পদ্ধতি অনুসরণ করে দেশের সাধারণ আইন প্রণয়ন ও পরিবর্তন করে, সেই পদ্ধতি অনুসারে যদি সংবিধান পরিবর্তন বা সংশোধন হয় তবে সেই সংবিধানকে সুপরিবর্তনীয় সংবিধান বলা হবে। উক্তিটি করেছেন কে? ডাইসি। সর্বাপেক্ষা সুপরিবর্তনীয় সংবিধান কোন দেশে রয়েছে বা কোন দেশের সংবিধান? ইংল্যান্ডের সংবিধান। কারণ ইংল্যান্ডের সংবিধান প্রথা রীতিনীতির দ্বারা গড়ে উঠেছিল। এই সংবিধান কোনোরকম কোনো কনভেনশন বা কোনোরকম কোনো গণপরিষদ দ্বারা রচিত হয়নি। এই ধরনের সংবিধান এই জন্য সুপরিবর্তনীয়। সেটা কোন দেশে দেখা যায়? সেটা হচ্ছে ইংল্যান্ডে দেখা যায় বা ব্রিটেনে দেখা যায়। সুপরিবর্তনীয় সংবিধানের একটি বিশেষ গুণ কি? সুপরিবর্তনীয় সংবিধানের একটি বিশেষ গুণ সময় উপযোগী, মানে সময়ের সঙ্গে সঙ্গে একে পরিবর্তন করা যায়, এই জন্য এই সংবিধানটা ভালো। এই সুপরিবর্তনীয় সংবিধানের আরও বিশেষ গুণ রয়েছে, যেমন হচ্ছে সময়ের সঙ্গে সঙ্গে পরিবর্তন করা যায়, জরুরি অবস্থায় উপযোগী, গণতন্ত্রের পক্ষে সহায়ক। এই যে পয়েন্টগুলো আমরা আলোচনা করলাম সুপরিবর্তনীয় সংবিধানের ক্ষেত্রে, এগুলো কিন্তু অলিখিত সংবিধানের ক্ষেত্রেও প্রযোজ্য। তাহলে সুপরিবর্তনীয় সংবিধান ও অলিখিত সংবিধান এই দুটোর গুণ কিন্তু একই রকম। আবার দুষ্পরিবর্তনীয় সংবিধান ও লিখিত সংবিধানের গুণ কিন্তু একই রকম। মৌলিক কাঠামোর পরিবর্তন না করেও সুপরিবর্তনীয় সংবিধানকে জরুরি অবস্থায় প্রয়োজন মতো পরিবর্তন করা যায়, উক্তিটি করেছেন কে? উক্তিটি করেছেন লর্ড ব্রাইস। মৌলিক কাঠামো বলতে সংবিধানের এমন কিছু বিষয় বা ধারা উপধারা রয়েছে যেগুলোকে পরিবর্তন করলে সংবিধানের যে মূল অংশ বা সংবিধানের যে মূল ভিত্তিটাই নষ্ট হয়ে যাবে, আর সেই সব বিষয়গুলোকে পরিবর্তন না করে জরুরি অবস্থায় সংবিধান পরিবর্তন করা সম্ভব বলে বলেছেন লর্ড ব্রাইস।
সুপরিবর্তনীয় সংবিধানের একটি ত্রুটি লেখো। সুপরিবর্তনীয় সংবিধানের একটি ত্রুটি হচ্ছে অস্থায়ী। এছাড়াও অনেক রয়েছে, যেমন দুর্বল বিচার ব্যবস্থা। অলিখিত সংবিধানের ক্ষেত্রে আমরা বলেছিলাম যে বিচার ব্যবস্থা সেখানে দুর্বল, নাগরিকদের অধিকার সুনিশ্চিত হয় না এই সুপরিবর্তনীয় সংবিধানে। কারণ লিখিত সংবিধানে কোন নাগরিক কোন অধিকার কতটা পাবে সেটা কিন্তু লিপিবদ্ধ থাকে, কিন্তু এই সুপরিবর্তনীয় সংবিধানে এরূপ কোনো ব্যবস্থা নেই। এই জন্য সুপরিবর্তনীয় সংবিধানের একটি দোষ হচ্ছে গণতন্ত্রের পক্ষে উপযোগী নয়। যে সংবিধানকে সাধারণ আইন প্রণয়নের পদ্ধতিতে পরিবর্তন বা সংশোধন করা যায় না, এক্ষেত্রে অনুসরণ করতে হয় বিশেষ পদ্ধতির, সেই সংবিধানকে কি সংবিধান বলা হয়? সেই সংবিধানকে বলা হয় দুষ্পরিবর্তনীয় সংবিধান। আমেরিকাতে যুক্তরাষ্ট্র ব্যবস্থা দেখা যায়, মানে দুষ্পরিবর্তনীয় সংবিধান কিন্তু বললাম যে লিখিত সংবিধানের মতোই, মানে লিখিত সংবিধান যদি মার্কিন যুক্তরাষ্ট্রে দেখা যায় তার দুষ্পরিবর্তনীয় সংবিধানও কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের একটি উদাহরণ। এই মার্কিন যুক্তরাষ্ট্রতে সংবিধান সংশোধন করার জন্য বিশেষ বিশেষ পদ্ধতির অবলম্বন করতে হয়। সেই পদ্ধতিকে দুটি ভাগে ভাগ করা হয়েছে, একটা জটিল পদ্ধতি আর একটা সহজ পদ্ধতি। কিন্তু আমাদের ভারতবর্ষকে যে যুক্তরাষ্ট্র বলা হয়, তার ভারতবর্ষের যুক্তরাষ্ট্রীয় কাঠামোতে সংবিধান সংশোধন করার জন্য তিনটি পদ্ধতি রয়েছে। সেই পদ্ধতিগুলো সংবিধানের 368 নম্বর ধারাতে রয়েছে। তিনটি পদ্ধতি কি কি? প্রথম পদ্ধতি, দ্বিতীয় পদ্ধতি এবং তৃতীয় পদ্ধতি। এই পদ্ধতিগুলোর মধ্যে সবচেয়ে জটিল, সবচেয়ে সহজ এবং মধ্যম মানের দ্বারা সংবিধান সংশোধন করা যায় ভারতীয় সংবিধান। পরেই উদাহরণটা দেওয়া আছে, সর্বাপেক্ষা দুষ্পরিবর্তনীয় সংবিধানের উদাহরণ কি? মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান। তাহলে মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান লিখিত সংবিধান, তাহলে এই সংবিধান দুষ্পরিবর্তনীয়। দুষ্পরিবর্তনীয় সংবিধানের একটি গুণ লেখো। দুষ্পরিবর্তনীয় সংবিধানের একটি গুণ হচ্ছে যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থার পক্ষে উপযোগী। দুষ্পরিবর্তনীয় সংবিধানের যেমন একটা গুণ আমরা জানলাম বা সুবিধা একটা জানলাম, ভালো দিক একটা জানলাম, এরকম অনেক আরও রয়েছে, যেমন সুনির্দিষ্ট, সুস্পষ্ট, বিচার বিভাগের প্রাধান্য বা বিচার বিভাগের কার্যের সুবিধা এই সংবিধানে দেখা যায়। এবং একটা মূল পয়েন্ট হচ্ছে সাধারণ আইন এবং সাংবিধানিক আইনের মধ্যে পার্থক্য করা হয় এই দুষ্পরিবর্তনীয় সংবিধানের মধ্যে। তাহলে এই যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থায় সাংবিধানিক আইন এবং সাধারণ আইনের মধ্যে পার্থক্য করা হয়, যেটা কিন্তু অলিখিত সংবিধানে বা সুপরিবর্তনীয় সংবিধানে দেখা যায় না। দুষ্পরিবর্তনীয় সংবিধানের একটি ত্রুটি লেখো, মানে দুষ্পরিবর্তনীয় সংবিধানের অসুবিধা বা খারাপ দিক কোনটি? রক্ষণশীল, মানে যখন যে অবস্থায় তৈরি হয়েছিল সেই অবস্থাতে এখনও রয়েছে, রক্ষণশীল বা নিজেকে পরিবর্তন করতে চায় না।
এটা কিন্তু একটা দুষ্পরিবর্তনীয় সংবিধানের খারাপ দিক। দুষ্পরিবর্তনীয় সংবিধান জরুরি অবস্থায় পরিবর্তন করা যায় না, বা পরিবর্তন করতে গেলে অনেক সময় সাপেক্ষ ব্যাপার, বিশেষ পদ্ধতির অবলম্বন করতে হয় এবং এই দুষ্পরিবর্তন সংবিধানে বিচার বিভাগের ক্ষমতা অনেক বৃদ্ধি পায়, যেটা কিন্তু খারাপ। সাংবিধানিক আইন ও সাধারণ আইনের মধ্যে পার্থক্য করা হয় কোন সংবিধানে? দুষ্পরিবর্তনীয় সংবিধানে। সাংবিধানিক আইন বলতে সংবিধানের উপর ভিত্তি করে গড়ে ওঠা একটি শাখা। অন্যদিকে সাধারণ আইন বলতে বিচার বিভাগ বা আদালতের বিচারকদের যে রায়, সেই রায়টার মাধ্যমেই সাধারণ আইন গড়ে ওঠে। তাহলে সাংবিধানিক আইন এবং সাধারণ আইন এর পার্থক্য করা হয় দুষ্পরিবর্তনীয় সংবিধানে এবং লিখিত সংবিধান। পার্লামেন্ট বা আইনসভা সার্বভৌম ক্ষমতার অধিকারী হয় কোন সংবিধানে? সুপরিবর্তনীয় সংবিধানে, যেটা ব্রিটেনে দেখা যায়, ইংল্যান্ডে দেখা যায়। ইংল্যান্ডের সংবিধান অলিখিত সংবিধান, আবার সুপরিবর্তনীয় সংবিধান। এই জন্য এখানে পার্লামেন্টের বা আইনসভা সার্বভৌম ক্ষমতার অধিকারী। এই ইংল্যান্ডে বা ব্রিটেনে বিচার বিভাগ কিন্তু অনেকটাই দুর্বল। দুষ্পরিবর্তনীয় সংবিধান অবশ্যই কি হতে হবে? লিখিত হতে হবে। কারণ লিখিত হলে তবেই কেন্দ্র এবং রাজ্যের মধ্যে কতটা কে ক্ষমতা ভোগ করবে সেই ক্ষমতাগুলোর বন্টন এই দুষ্পরিবর্তনীয় সংবিধানে লেখা থাকে, লিখিত সংবিধানে লেখা থাকে। যুক্তরাষ্ট্রীয় কাঠামোতে কেন্দ্র সরকার, রাজ্য সরকার কতটা কতটা ক্ষমতা ভোগ করবে তার তালিকা রয়েছে। কেন্দ্র তালিকা, রাজ্য তালিকা, যুগ্ম তালিকা। এই তালিকাগুলোর মাধ্যমে কেন্দ্র এবং রাজ্য সরকারের মধ্যে ক্ষমতার বন্টন করা হয়। যদি এইভাবে ক্ষমতার বন্টন না করা হয় তাহলে কেন্দ্র বা রাজ্য কতটা ক্ষমতা ভোগ করবে সেটা কিন্তু কেউ কোনোভাবে বুঝতে পারবে না। বা লিখিত যদি না হয়, দুষ্পরিবর্তনীয় যদি না হয়, তাহলে একে অপরের ক্ষমতায় হস্তক্ষেপ করবে, যেটা কিন্তু কোনো সময় সমীচীন নয়। এই জন্য দুষ্পরিবর্তনীয় সংবিধান অবশ্যই লিখিত। 1791 খ্রিস্টাব্দের মধ্যে মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান কতবার সংশোধিত হয়েছে? 10 বার। অনেক বই এইখানে সালটা ভুল দেওয়া আছে, 1917 সাল করা আছে। 1917 সাল অবশ্যই হবে না, সেটা হবে 1791 সাল। কারণ মার্কিন সংবিধান রচনা হওয়ার পর 1791 সালের মধ্যে 10 বার মার্কিন সংবিধান সংশোধন করা হয়েছিল, যেগুলিকে একত্রে বলা হয় অধিকার বিল বা বিল অফ রাইটস। এই সংশোধনের মাধ্যমে মার্কিন যুক্তরাষ্ট্র নাগরিকদের অধিকার, স্বাধীনতা, বিচার বিভাগের স্বাধীনতা ইত্যাদি প্রদান করা হয়েছিল। যখন মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান রচনা করা হয় তখন এইসব বিষয়গুলো ছিল না। পরবর্তীকালে সংশোধনের মাধ্যমে এইসব বিষয়গুলো মার্কিন সংবিধানের অন্তর্ভুক্ত করা হয়েছে। তাহলে 1791 সাল 10 বার সংশোধন করা হয়েছিল।
সুপরিবর্তনীয় সংবিধান ও দুষ্পরিবর্তনীয় সংবিধানের মধ্যেকার পার্থক্য মাত্রাগত পার্থক্য মাত্র, মূলগত পার্থক্য নয়। কে বলেছেন? লাওয়েল। তাহলে আমরা আগের একটা কোশ্চেনে আলোচনা করেছিলাম যে লিখিত সংবিধান অলিখিত সংবিধানের মধ্যে পার্থক্যটা মাত্রাগত, মূলগত নয়, এটা বলেছিলেন গেটেল। সেরকমভাবে একই রকমভাবে সুপরিবর্তনীয় সংবিধান এবং দুষ্পরিবর্তনীয় সংবিধানের মধ্যেকার পার্থক্যটা মাত্রাগত পার্থক্য, কিন্তু সেটা মূলগত নয়। একই রকম উক্তি কেউ লিখিত অলিখিতের মধ্যে করেছে, কেউ সুপরিবর্তনীয় দুষ্পরিবর্তনীয় সংবিধানের মধ্যে বলেছেন। এইখানে সুপরিবর্তনীয় দুষ্পরিবর্তনীয় সংবিধানের মধ্যেকার যে পার্থক্যের বিষয়টা বলেছেন লাওয়েল, একই রকম বিষয়। সুপরিবর্তনীয় সংবিধানের মধ্যে যেমন প্রথা রীতিনীতি ইত্যাদি রয়েছে, সেরকম দুষ্পরিবর্তনীয় সংবিধানের মধ্যেও প্রথা রীতিনীতি রয়েছে। সুপরিবর্তনীয় সংবিধানকে সুপরিবর্তনীয় বললেও সেটা কিন্তু সবসময় পরিবর্তন করা যায় না। আবার দুষ্পরিবর্তনীয় সংবিধানকে আমরা এই দুষ্পরিবর্তনীয় মানে পরিবর্তন করা যায় না বলি, তাহলে কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান 1791 সাল পর্যন্ত 10 বার সংশোধন করা হয়েছিল। তাহলে এইভাবে সংবিধানকে বিভক্ত করা উচিত নয়, যেটা লাওয়েল বলেছেন। সংবিধান কাকে বলে? রাষ্ট্র পরিচালনার জন্য একান্তভাবে প্রয়োজনীয় মৌলিক নিয়ম কানুন সমূহের সমষ্টি, তাকেই বলা হবে তোমার সংবিধান। তাহলে সেই মৌলিক নিয়মকানুনগুলো লিখিতও হতে পারে, আবার অলিখিতও হতে পারে, তবে সেটাকে অবশ্যই রাষ্ট্র পরিচালনার জন্য প্রয়োজনীয় নিয়মকানুন হতে হবে, তাকেই বলা হবে তোমার সংবিধান। আওয়ার কনস্টিটিউশন গ্রন্থটির লেখককে? A.C. Kashyap. Freedom's ল গ্রন্থটির লেখককে? গ্রন্থটির লেখক ডোয়ারকিন। রাষ্ট্রের দর্পণ কাকে বলা হয়? রাষ্ট্রের দর্পণ বলা হয় সংবিধানকে। একটি রাষ্ট্রের সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক মূল্যবোধ, আদর্শ, লক্ষ্যগুলি নির্ধারিত হয় সংবিধানের মাধ্যমে। মোট কথা হচ্ছে একটা রাষ্ট্রের চরিত্র কেমন তা কিন্তু বোঝা যায় সংবিধানের মাধ্যমে। এই জন্য সংবিধানকে রাষ্ট্রের দর্পণ বলা হয়। যেমন মার্কিন যুক্তরাষ্ট্র একটা পুঁজিবাদী রাষ্ট্র, তার সংবিধানটা আলাদা। আমাদের ভারতবর্ষ পুঁজিবাদী এবং সমাজবাদী দুইয়ের মধ্যবর্তী স্থানে অবস্থানকারী একটা রাষ্ট্র, তাহলে এখানে সংবিধানে মিশ্র অর্থনীতির প্রভাব দেখা দেবে। আবার চীন একটি সমাজতান্ত্রিক রাষ্ট্র, সেখানে তার সমাজতান্ত্রিক আদর্শকে নিয়ে সংবিধান রচনা করা হবে। তাহলে একটি রাষ্ট্রের চরিত্র কেমন তার উপরেই সংবিধান রচনা করা হয়ে থাকে। এই জন্য এখানে বলা হয়েছে রাষ্ট্রের দর্পণ কাকে বলা হয়? সংবিধানকে।
রাষ্ট্র ও সরকারের সঙ্গে নাগরিকগণের সম্পর্ক নির্ধারিত হয় কার দ্বারা? সংবিধানের দ্বারা। একটি রাষ্ট্র সংবিধানের মাধ্যমে নাগরিকদের অধিকার, স্বাধীনতা দিয়ে থাকে। তার পরিবর্তে রাষ্ট্র কি চায়? তার পরিবর্তে রাষ্ট্র চায় কি জনগণ যাতে রাষ্ট্রের প্রতি তার নিজের কর্তব্য পালন করে। এগুলো কিন্তু সবই সংবিধান লিপিবদ্ধ করা রয়েছে। আমাদের ভারতবর্ষের কথাই তুলে ধরা যাক। আমাদের ভারতবর্ষে 12 থেকে 35 নম্বর ধারা পর্যন্ত অধিকার এবং স্বাধীনতার বিষয়গুলো বলা রয়েছে। সেরকমই আবার 51 ক নম্বর ধারাতে 17টি কর্তব্য পালনের কথা বলা হয়েছে। তাহলে এইভাবে বোঝা যায় রাষ্ট্র এবং সরকারের মধ্যে নাগরিকের সম্পর্ক কেমন হবে। সংবিধানকে রাষ্ট্রের মৌলিক আইন বলেছেন কে বা এই কথাটি কার? এই কথাটি হচ্ছে কুলি নামক একজন রাষ্ট্রবিজ্ঞানী, তিনি এই উক্তিটি করেছেন। ঠিক আছে, চতুর্থ অধ্যায়ের দ্বিতীয় পার্টের 30টি MCQ আলোচনা হলো। দেখবে, পড়বে, তোমাদের উপকারে অবশ্যই লাগবে। দেখবে MCQ যে অন্যান্য 7টি টাইপ আছে যখন আলোচনা করা হবে দেখবে তখন এই কোশ্চেনগুলোকেই ঘুরিয়ে ফিরে দেওয়া আছে। তাহলে যদি এই কোশ্চেনগুলো ভালো করে রপ্ত করতে পারো অবশ্যই তোমরা ভালো রেজাল্ট করতে পারবে। ঠিক আছে, তোমাদের জন্য আমার এই কিঞ্চিত প্রয়াস।